খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাসুদকে অপসারণের এক দফা দাবিতে আমরণ অনশন করছেন শিক্ষার্থীরা। তাদের সমর্থনে বিক্ষোভ ও সংহতি সমাবেশ হয়েছে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। ২১ এপ্রিল রাত ৯:৩০টায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে এই কর্মসূচি পালন করেন একদল শিক্ষার্থী। এ সময় শিক্ষার্থীরা তিন দফা দাবি জানান।
অবিলম্বে ইন্টারিম গভর্নমেন্টকে স্বৈরাচারী ভিসি মাসুদকে অপসারণ করতে হবে। অবিলম্বে কুয়েট প্রশাসনকে 37 জন শিক্ষার্থীর উপর বহিষ্কার আদেশ তুলে নিতে হবে। 22 জন শিক্ষার্থীর উপর মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
শিক্ষার্থীরা প্রথমে গোল চত্বরে জমায়েত হতে থাকেন। সেখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে চেতনা ৭১ ভাস্কর্য, শিক্ষা ভবনের সম্মুখভাগ প্রদক্ষিণ করে কেন্দ্রীয় গ্রন্থাগারে এসে সংহতি সমাবেশ করে। এ সময় স্লোগানে স্লোগানে সন্ত্রাসীদের বিরুদ্ধে একসঙ্গে লড়াইয়ের বার্তা দেন তারা।
সে রিসেন্টলি হতেছে এরকম বক্তব্য দিয়েছে যে যদি গদি ছাড়িও শিক্ষার্থীদের আন্দোলনের মুখে কেন ছাড়বে? যে শিক্ষার্থীরা ভিকটিম তারা যখন মাইর খাইতেছে সন্ত্রাসীদের হাতে, তাহলে সেসব সন্ত্রাসীদেরকে এই ভিসি পাহারা দিচ্ছে এবং সে তার শিক্ষার্থীদের পাশে এসে একবার বলতে পারতেছে না যে আমি তোমাদের সাথে আছি, তোমাদের উপরে কোনো মিথ্যা মামলা থাকলে সেগুলো প্রত্যাহারে আমি সাহায্য করব, তা তো পারতেছেই না, বরং সে এতটাই অথর্ব এবং অকর্মণ্য, সে তার গদি আঁকড়ে ধরার জন্য এখন আর একটা স্বৈরাচারের মতো আচরণ করতেছে।
ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি নিয়ে দ্বন্দ্বের জেরে গত ১৮ ফেব্রুয়ারি কুয়েটের ছাত্রদল যুবদলের সঙ্গে শিক্ষার্থী ও এলাকাবাসীর রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এতে অনেকে আহত হন। এ ঘটনায় ২৫ ফেব্রুয়ারি সিন্ডিকেট সভায় অনির্দিষ্টকালের জন্য একাডেমিক কার্যক্রম ও হল বন্ধ ঘোষণা করা হয়। কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ১৩ এপ্রিল বন্ধ থাকা কুয়েট ক্যাম্পাসে প্রবেশ করেন শিক্ষার্থীরা। ১৪ এপ্রিল রাতে জরুরি সিন্ডিকেট সভা করে সহিংসতার ঘটনায় ৩৭ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এছাড়া বন্ধ থাকা শিক্ষা কার্যক্রম ৪ মে ও আবাসিক হলগুলো ২ মে খোলার ঘোষণা দেয়া হয়। এ সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে রাতে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। তারা ১৫ এপ্রিল দুপুরে একের পর এক হলের তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন। সেই সঙ্গে উপাচার্যকে অপসারণের এক দফা দাবিতে আন্দোলনে নামেন।